বুনিয়াদপুরে যুব কংগ্রেসের সংখ্যালঘু সেলের জেলা কর্মী সম্মেলন। দক্ষিণ দিনাজপুর জেলা যুব কংগ্রেসের সভাপতি আকরামুল ইসলামের নেতৃত্বে বুনিয়াদপুরে অনুষ্ঠিত হল দলের সংখ্যালঘু সেলের জেলা কর্মী সম্মেলন। বুনিয়াদপুরের একটি লজে আয়োজিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের রাজ্য নেতা তথা এআইসিসি সদস্য সৌরভ প্রসাদ, মালদার প্রাক্তন বিধায়ক মোস্তাক আলম, মুর্শিদাবাদের প্রাক্তন বিধায়ক ফিরোজা বেগম এবং সরফরাজ আলী সহ অন্যান্যরা। এদিন শতাধিক কর্মী ও কংগ্রেস সমর্থকদের উপস্থিতিতে প্রত্যেক বক্তা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনবিরোধী নীতি ও কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেন। বক্তারা বলেন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেসকেই শক্তিশালী করতে হবে।
স্যারে উপস্থিত এখানে আমাদের আছে রাজ্য যুব কংগ্রেসের আমাদের নেতা, প্রাক্তন রাজ্য ছাত্র পরিষদের সভাপতি সৌরভ, আমার সাথে আমাদের নেত্রী মুর্শিদাবাদের দুদুবারের এমএলএ, বর্তমানে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং তিনি ইলেকশন কমিটিতেও আছেন। পাশে আসিয়া পারভিন, তিনি মহিলা কংগ্রেসের নেত্রী, ভারতবর্ষের সব জায়গায় ওনারা যান মহিলা হয়েও। আমি প্রথমে thanks জানাবো সুলতান ভাইকে। আমি বলছিলাম সুলতান মন্ডল, সবিক মন্ডল, সতীশ মন্ডল আমার পঞ্চায়েত সমিতির মেম্বার, তো ও শিডিউল কাস্ট, তাহলে এও শিডিউল কাস্ট, তো শিডিউল কাস্ট হিন্দুদের মধ্যে হলো, শিডিউল কাস্ট মুসলমানদের মধ্যে হলো। মমতা সেটাকে আবার কেড়ে নিতে চাইছে, ওবিসি এ থেকে ওবিসি বিতে চলে যাচ্ছে।
মঞ্চে উপবিষ্ট কংগ্রেসের বর্ষিয়ান নেতৃত্ব, প্রদেশ কংগ্রেসের পদাধিকারীগণ, আমি ইন্ডিভিজুয়াল সবাইকে সম্মান প্রদর্শন না করে সার্বিকভাবে মঞ্চে যারা উপবিষ্ট আছেন তাদের প্রত্যেককে আমার ব্যক্তিগত আন্তরিক শ্রদ্ধা এবং আমার সামনে যারা মঞ্চ আসনে উপবিষ্ট আছেন তাদের সবাইকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি খুব সংক্ষিপ্ত আকারে দু চার কথা আপনাদের সামনে বলতে চাই। বন্ধুগণ, আপনারা জানেন আজকে সারা ভারতবর্ষে যে অস্থিরতা তৈরি হয়েছে, একদিকে এসআরসি আর একদিকে হিন্দু মুসলিমের যে দাঙ্গা বাঁধানোর যে প্রচেষ্টা, বিজেপি সরকার যেভাবে ভারতবর্ষের মানুষকে, মুসলিমদেরকে বিপথে পরিচালিত করবার যে চক্রান্ত করছে, তাতে করে আজকে আমাদেরকে যারা মাইনরিটি সেলের মানুষ এখানে উপস্থিত আছেন তাদেরকে ধৈর্য সহকারে বিজেপির এই যে হঠকারী সিদ্ধান্ত এবং তার যে চক্রান্ত এবং তাদের যে হিন্দু মুসলিম রাইট বাঁধানোর যে একটা অপকৌশল, এটাকে আমাদেরকে দৃঢ় হস্তে প্রতিহত করতে হবে।